এক দেশে ছিল এক রহস্যময় রাজ্য, এলারিয়া। সেখানকার রাজকন্যা আলিয়া ছিলেন অপরূপ সুন্দরী, কিন্তু তার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর অভিশাপ। তার জন্মরাতে এক দুষ্ট জাদুকরী তাকে অভিশাপ দিয়েছিল, যেদিন তুমি সত্যিকারের প্রেম খুঁজে পাবে, সেদিনই এক ভয়ঙ্কর দানবে পরিণত হবে। এই অভিশাপের ভয়ে আলিয়া কখনো কারও প্রতি দুর্বলতা দেখাত না, কখনো কারও ভালোবাসা গ্রহণ করত না। কিন্তু ভাগ্যের লিখন বদলাতে চলেছিল। একদিন রাজপ্রাসাদে আগমন ঘটল এক সাহসী যোদ্ধা, যার নাম আরিক। সে ছিল বীর, দয়ালু এবং সম্পূর্ণ আলাদাভাবে আলিয়াকে দেখত। ধীরে ধীরে তার প্রতি আলিয়ার মনে অন্যরকম অনুভূতি জন্ম নিল। সে চাইলেও তার হৃদয়ের পরিবর্তন আটকাতে পারল না। ঠিক তখনই অভিশাপ বাস্তবে পরিণত হল। পূর্ণিমার আলো আলিয়ার শরীরে ভয়ঙ্কর পরিবর্তন আসতে লাগল। তার মসৃণ ত্বক কালো, শক্ত আঁশে ঢেকে গেল। সুন্দর হাতগুলো হয়ে উঠল লোহার মতো ধারালো নখযুক্ত থাবা। তার চোখ জ্বলতে লাগল আগুনের মতো। রাজকন্যা পরিণত হল এক ভয়ঙ্কর দানবে। প্রাসাদের সৈন্যরা আতঙ্কে চিৎকার করে পালাতে লাগল, রাজ্যের লোকেরা ভয়ে কেঁপে উঠল। কিন্তু আরিক পিছু হটল না। আলিয়া, বলে চিৎকার করল আরিক সামনে এগিয়ে এসে, আমি জানি তুমি এখনও আমারই আলিয়া। এই অভিশাপ তোমার সত্যিকারের রূপ নয়। দানবী এক প্রচণ্ড গর্জন করল, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা আলিয়া লড়াই করছিল অন্ধকারের বিরুদ্ধে, অভিশাপের বিরুদ্ধে। সে পালিয়ে যেতে চাইল, হারিয়ে যেতে চাইল চিরদিনের জন্য। কিন্তু তখনই আরিক তার হাত বাড়িয়ে দিল, আলিয়ার থাবার উপর রাখল নিজের উষ্ণ হাত। আমি তোমাকে ভালোবাসি, আরিক ফিসফিস করে বলল। এক মুহূর্তের মধ্যে আলিয়ার শরীর থেকে সোনালি আলো ছড়িয়ে পড়ল। অভিশাপ ধ্বংস হল। আলিয়া আবার ফিরে পেল তার মানব রূপ, এবার আগের চেয়েও উজ্জ্বল, আগের চেয়েও শক্তিশালী। কারণ সত্যিকারের ভালোবাসার শক্তি ছিল যে কোনো অভিশাপের চেয়েও বেশি। তারপর থেকে আলিয়া ও আরিক একসঙ্গে রাজ্য শাসন করল, শুধু এক রাজকন্যা ও এক যোদ্ধা হিসেবে নয়, বরং দুই আত্মা, যারা একসঙ্গে সমস্ত বাধা জয় করেছিল। প্রিয় দর্শক, আপনার মতামত আমাদের কাছে মূল্যবান। এই মহাকাব্যিক যাত্রা যদি আপনাকে মুগ্ধ করে থাকে, তবে একটি লাইক দিন, আপনার প্রিয় মুহূর্তটি কমেন্টে জানান এবং ভবিষ্যতে এমন আরও চমৎকার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।